সুখবর, পন্ডিতপুর মোয়া প্রাইমারি স্কুলের সামনে নাইম কাঠ ফার্নিচারে ওপেনিং হয়ে গেছে। এখানে A C, fridge, T V, washing machine সব কিছুই পাওয়া যায়। কালকেই উদ্বোধন হয়েছে। তো এই যে পিছনে দেখতে পাচ্ছেন, তার এখানে ছাপড় খাটও পাওয়া যায়, এমনকি আপনারা আপনাদের মতোই করে বানিয়ে নিতে পারবেন তার কাছ থেকে। আর তার ওপরেই দেখতে পাচ্ছেন তার নতুন দোকান। তো চলুন ভিতরে ভিজিট করি। কি ভাবছেন, লালগোলা যেতে হবে, জঙ্গিপুর যেতে হবে, দিবে কি না দিবে, ফাইন্যান্স করাবে কি না করাবে, আর চিন্তার কারণ নাই। আপনাদের পরিচিত নাইম কাঠ ফার্নিচারে অবশ্যই পেয়ে যাবেন এমআই এর মাধ্যমে, ঠিক আছে? এখানে সুদ দিতে হবে না, জাস্ট এমআই করতে যে প্রসেসিং চার্জটা লাগে সেটাই, সেই চার্জটা কাটবে। তো অল্প খরচেই আপনারা এমআই এর মাধ্যমে পেয়ে যাবেন। এখানে বিভিন্ন ধরনের T V, A C, fridge, washing machine, বিভিন্ন কোম্পানির মোবাইল, ডাইনিং টেবিল, চেয়ার সব কিছুই পেয়ে যাবেন। আর নিচে তো দেখলেন ছাপড় খাট, সব কিছুই পেয়ে যাবেন, ঠিক আছে? এই যে গিজার, শীতের সময় গিজারও প্রয়োজন, তো সব কিছুই পেয়ে যাবেন অ্যাভেলেবেল। আর আমরা এখন দোকানের ওনারের সঙ্গে কতটা সত্যি কি মিথ্যা সেটাও আমরা যাচাই করব যে এমআই সিস্টেমে এসি পাওয়া যাবে কি না। এখন তো যে রোদ্রের তাপ চলছে, একটা তো এসির দরকারই আছে। আপনার দোকানটা কবে উদ্বোধন হয়েছে?
আমার দোকানটা হয়েছে পনেরো তারিখ উদ্বোধন হয়েছে। হ্যাঁ, এখানে পাওয়া যাচ্ছে ইলেকট্রনিক্সের A C, geyser, washing machine, mixture machine, fridge, এগুলো সব এমআইয়ের দ্বারাতে পাওয়া যাচ্ছে।
সে তো এখানে কি কি পাওয়া যাচ্ছে?
তো এমআইটা যেটা হচ্ছে কোনো ইন্টারেস্ট এবং যারা গোদা বাংলা বলা হয় সুদ লাগবে না, প্রসেসিং চার্জে মালটা পেয়ে যাবে।
যদি রিপ্লাই ধরো এটা ওয়ারেন্টি শেষ বা এটা খারাপ হয়ে গেল, তখন কি করবে?
আমার কাছে আসবে, এখানেই হবে সব, এইখানে রিপেয়ারিং হবে, সার্ভিসিং সেন্টার নিচে হবে।
এখানে রিপ্লাই সব। বাহ,
এখন অথচ হয়নি, তো কিছুদিনের মধ্যে সার্ভিসিং সেন্টারটা আমি চালু করছি।
আচ্ছা আচ্ছা।
মানে লোক এত আমি হেনস্থায় ফেলবো না কোনো লোককে, ওই লালগোলা, জঙ্গিপুর, বহরমপুর যাবে, যেতে হবে না, এখানেই হবে। নিচে বিল্ডিংয়ের তলায় সার্ভিসিং সেন্টার হবে, যে কোনো পাস পাবে, ফ্রিজ এসির পাসগুলো পাবে, একশো সাতষট্টি পাসগুলো সব পেয়ে যাবে।
তো আপনারা এই শুনলেন, এখানে সব কিছুই মানে সার্ভিসিংও করে দেবে, চিন্তার কোনো কারণ নাই। আর অ্যাড্রেসটাও তার মুখ থেকে শুনে নেব।
ময়া পন্ডিতপুর প্রাইমারি স্কুলের সামনে।
এটা হচ্ছে জঙ্গিপুর যাওয়ার রুট, আর এটা হচ্ছে পন্ডিতপুর যাওয়ার রুট, ঠিক আছে? আর এটা হচ্ছে ওনার দোকান। আপনারা চারি সাইডটা লক্ষ্য করে নেন। তো আসুন এবার এমআই এর মাধ্যমে A C, washing machine, fridge, T V, everything সব কিছুই পাওয়া যাচ্ছে, মোবাইলও পাওয়া যাচ্ছে, ঠিক আছে? আর একটা সব থেকে ভালো বিষয় হচ্ছে যে কোনো জিনিস কেনার পর প্রবলেম হলে অনেক হেনস্থায় পড়তে হয়, সেটা তো এখানে আর হবে না। এখানে তারা নিজেরাই সার্ভিসিং করে দিবে বা এখানে সার্ভিসিং সেন্টার ওরা তৈরি করবে। সো বিস্তারিত জানার জন্য স্ক্রিনে দেওয়ার যে নাম্বারটা আছে সেই নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ সবাইকে।